হ্যালো এভরিওয়ান, আমি পলাশ। তো এই প্রথম জুয়েলারি ক্যাডের থিওরি ক্লাস আমি এখনও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পাইনি যে থিওরি ক্লাস দেখিয়েছে। তো আমি এই ফার্স্ট ইউটিউব চ্যানেলে জুয়েলারি ক্যাডের থিওরি ক্লাস দেবো, এক দুই তিন করে পরপর করে দেবো, যাতে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিক্যাল প্লাস থিওরিটা ভালো করে নিতে পারো। তবে থিওরি ক্লাসটা এখানে আমি কিন্তু প্রশ্ন ও উত্তর মাধ্যমে আমি কিন্তু নেবো, এমসিকিউ প্রশ্নের মাধ্যমে, ঠিক আছে? ভিডিওটির শেষে অবশ্যই তোমরা জানাবে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে। আর পরের ভিডিওটা তোমাদের আগ্রহের জন্যই কিন্তু আমি পরের ভিডিওটা করব, ওকে? তো আজকে ফার্স্ট যে ভিডিওটা আমাদের এখানে হচ্ছে পার্ট ওয়ান থিওরি ক্লাসের। প্রথম প্রশ্ন দেওয়া আছে, জুয়েলারি ক্যাডের সবচেয়ে বেশি ব্যবহৃত ইউনিট কোনটি? ঠিক আছে, আমরা যখন জুয়েলারি ক্যাডটা বা সফটওয়্যারটা যখন ওপেন করি তখন দেখবে আমাদের বিভিন্ন অপশান থাকে। তো আমরা যেটা ইউজ করি মিলিমিটার, ঠিক আছে? কারণ আমরা জুয়েলারি ক্যাডের আমরা সেন্টিমিটারও ব্যবহার করি না, পিক্সেলও ব্যবহার করি না, আর ইঞ্চিও ব্যবহার করি না, ঠিক আছে? সেখানে সাইজটা ব্যবহার করলে কী হবে, সাইজটা বড় হবে, কিন্তু আমরা তো মিনিমাম কোনো একটা পিস যখন রেডি করি টোটালটাই মিলিমিটারে করি, তাই সেই ক্ষেত্রে আমরা কিন্তু মিলিমিটারটাই আমরা কিন্তু ব্যবহার করব। পরের প্রশ্ন, ক্যাডের এক্স ওয়াই জেড কী নির্দেশ করে? দেখো, আমরা যে একটা পিস করব সেই পিসের একটা নির্দিষ্ট হাইট থাকে, চওড়া থাকে, ঠিক আছে, ডিস্টেন্স থাকে, দূরত্ব থাকে। তো সেই সমস্ত কিছু আমাদের কিন্তু নির্দেশ দেয় আমাদের এই এক্স ওয়াই জেড। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে দিক নির্দেশ। ওকে, নেক্সট প্রশ্ন, এক্সট্রুড কমান্ড কি করে? দেখো, আমরা যখন কিছু ড্রয়িং করি, ধরো আমি এখানে একটা কিছু ড্রয়িং করলাম, এই ড্রয়িংটা এই ড্রয়িংটা শুধু করলে তো আমার হবে না, এখানে আমাকে থ্রি ডি করতে হবে। তো এই থ্রি ডি করার জন্য কিন্তু আমাদের এক্সট্রুড কমান্ডটা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোন ভিউতে আপনি শীর্ষ থেকে ডিজাইন দেখা যায়? ঠিক আছে, দেখো আমরা যখন জুয়েলারি ক্যাডটা যখন সফটওয়্যারটা রাইনো বা ম্যাট্রিক্স যখন ওপেন করি, আমাদের দেখো এরকম চারটি ভিউ দেখতে পাওয়া যায়, এরকম একটা এটা ডিসপ্লে, এরকম দেখো চারটে ভিউ দেখতে পাওয়া যায়। এই চারটে ভিউর মধ্যে তো ফার্স্ট ভিউ থাকে আমাদের এখানে, আমরা যেটা করি টপ, এটা টপ, ঠিক আছে, এখানে একটা পার্সপেক্টিভ ভিউ থাকে, ঠিক আছে, পার্সপেক্টিভ ভিউ, আর একটা হচ্ছে রাইট, আর একটা হচ্ছে ফ্রন্ট, রাইট আর একটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে। এই চারটে ভিউ দেখা যায়। এই চারটে ভিউর মধ্যে যেটা আমি শীর্ষ ভিউ, শীর্ষ ভিউ কোনটা হচ্ছে টপটা, এই টপ ভিউটার কথা এখানে বলা হয়েছে। এখানে সাধারণত আমরা টু ডি প্যাটার্ন, মানে যা টু ডি আঁকবো, টু ডি যে ড্রয়িং করব, সেই ড্রয়িংটা কিন্তু আমরা এই টপ ভিউতে কিন্তু আমরা করি। তো নেক্সট ভিডিও বা নেক্সট কোশ্চেন আমাদের, একটি রিং ডিজাইন গড় ব্যাস কত এমএম হয়? দেখো রিংয়ের আমি যখন একটা ভিডিও করেছিলাম আমরা বলেছিলাম কি একটা রিংয়ের বিভিন্ন রকম মাপ হয়। এই যে গোল এই মাপটা কোনোটা হয় যে দেখো ষোলো এমএম থেকে শুরু, আর একটা হচ্ছে কোনোটা হতে পারে আঠেরো এমএম, এটা আঠেরো এমএমও হতে পারে, আর কোনোটা দেখো কুড়ি এমএমও হতে পারে, ঠিক আছে। তো মেন গড় তাহলে দাঁড়াচ্ছে কত, আমার ষোলো এমএম থেকে আমার কুড়ি এমএম পর্যন্ত আমার কিন্তু নিতে পারি, ঠিক আছে। এটা রিংয়ের মেন হচ্ছে ব্যাপার। তো নেক্সট প্রশ্ন যেটা আসবে, দেখো ক্যাড সফটওয়্যার কোন ধরনের প্লেন ব্যবহার করে ডিজাইন শুরু হয়, ঠিক আছে। আমরা যখন দেখবে ক্যাড সফটওয়্যার আমরা ইউজ করি, রাইনো ম্যাট্রিক্স যেটা একটু আগে বলছিলাম, টপ, রাইট, ফ্রন্ট, এগুলো সবই কিন্তু আমাদের কিন্তু আমাদের উল্লেখ থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ডাইমেনশন টুলস এর কাজ কি? তো এর মেন কাজ হচ্ছে আমাদের কিন্তু একটা নির্দিষ্ট মেজারমেন্ট মানে মাপটা ঠিকঠাক রাখতে হয়। যেমন ধরো আমরা ধরো এখানে একটা এই লাইন টানলাম, ঠিক আছে, এই লাইনটা আমার কত সেন্টিমিটার বা কত মিলিমিটার, ঠিক আছে, কত সেন্টিমিটার বা কত মিলিমিটার, এইটাকে জানার জন্য এখান থেকে এইটুকু ধরে নিতে চাই। তাহলে এই যে ডিস্ট্যান্সটা পড়ছে, এই ডিস্ট্যান্সটা এই ডিস্ট্যান্সটা কিন্তু আমরা ডাইমেনশনটা আমরা নির্ধারণ করি। তো এই মাপটাই কিন্তু করে ডাইমেনশানে। তো নেক্সট প্রশ্ন, ক্যাডের স্কেল কমান্ড কী কাজ লাগে? স্কেল যেটা হচ্ছে আমাদের মেন হচ্ছে three D view, three D view একটা থাকে, ঠিক আছে, মানে কোনোটাকে হয়তো বড় করতে কাজে লাগে, কোনোটাকে ছোটো করতে কাজে লাগে, টোটালটাই কিন্তু আমাদের এই ক্যাডের এই স্কেল কমান্ডে কাজ হয়। তো নেক্সট প্রশ্ন, কোন ভিউতে আপনি জেড অ্যাক্সিসের উপর কাজ করেন? অবশ্যই এটা অ্যান্সার হবে ফ্রন্ট ভিউতে।
পরের প্রশ্ন, মিরর টুল ব্যবহার করা যায় কপি করতে, ঘোরাতে, বিপরীত দিকে কপি বানাতে, মুছে ফেলতে। অবশ্যই বিপরীত দিকে কপি বানাতে। যেমন ধরো তোমরা এটা জানো সকলে, তবু একবার ডিসকাস করছি। ধরো এখানে আমি এই ড্রয়িংটা করলাম, ঠিক আছে, এর মাঝখানে এই সাইডে একটা করতে হবে, তখন এই জায়গাটা আমি যদি মিরর করি মিরর করি তখন কিন্তু এই অংশটা কিন্তু একই, এই ড্রয়িংটা আমার এখানে কিন্তু চলে আসবে। পরের প্রশ্ন, স্ন্যাপ টুলসের কাজ কি? ঠিক আছে, স্ন্যাপ টুল নির্দিষ্ট অপশান বা নির্দিষ্ট যে পয়েন্টগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের সহজে যুক্ত করতে সাহায্য করে। ঠিক আছে, ধরো আমরা এই জায়গাটা, এইটা যেমন ঠিক স্ন্যাপ টুলসটা তোমরা বুঝতে পারবে, এই যে এখানটা হলো, এখানটা আমার কিন্তু একটা এন্ড আছে, এন্ড পয়েন্ট আছে এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে, এই এন্ড পয়েন্টটা, এই যে এইখানটা এন্ড পয়েন্টটা আছে, এই এন্ড পয়েন্টটা আমি যখন আবার পুনরায় যখন লাইন করবো এইভাবে, এই যে লাইনটা নিয়ে আসবো, তখন দেখবে এই স্ন্যাপ টুলসটা অটোমেটিক এন্ড এই অপশানটা পুনরায় কিন্তু আমার নিয়ে নেবে। ঠিক আছে, আর যদি এই সোজা লাইনটা নিই, দেখো আমার এইভাবে লাইনটা আনলে কিন্তু লাইনটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু স্ন্যাপ টুলসটা অন করা থাকলে, যদি নিয়ার অপশান যদি চালু করা থাকে, তাহলে তো ঠিক লাইন ঠিক কাছাকাছি থেকে কিন্তু শুরু হবে জায়গাটা। নেক্সট প্রশ্ন, ক্যাড সফটওয়্যার আন্ডু কমান্ডের কাজ কি? সবাই জানে, পুনরায় হচ্ছে পূর্বের ধাপ ফিরিয়ে আনা। জুম টুলসের কাজ কি? নিকট বা দূর থেকে কাছে দেখা। ক্যাডের একটি সার্কেল আঁকার জন্য কোন টুলস ব্যবহার করা হয়? অবশ্যই সার্কেল, আমাদের যে সার্কেল যেগুলো থাকে সার্কেলটা এইভাবে এঁকে দিল সার্কেল। নেক্সট প্রশ্ন, কোন কমান্ড দিয়ে থ্রিডি মডেল রেন্ডার শুরু করা হয় না? থ্রিডি মডেল, ঠিক আছে, এক্সট্রুড, ঠিক আছে।